আসসালামু আলাইকুম, স্বাগতম NutriVibe Hub-এ। আপনার শরীর কি প্রতিদিন দুর্বল লাগছে? মন চায় না কিছু করতে? এই দুর্বলতা শুধু বাইরে থেকে নয়, হতে পারে ভিতর থেকে আসছে বিপদ। আজ আমরা জানব শরীরের দুর্বলতার ৭টি স্পষ্ট লক্ষণ এবং সেই দুর্বলতা কাটাতে ৭টি শক্তির উৎস খাবার। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের খাবারগুলো অনেকেই জানেন না, কিন্তু শরীরের জন্য অসাধারণ কাজ করে। শরীর দুর্বল হওয়ার ৭টি লক্ষণ। সহজেই ক্লান্ত হয়ে যাওয়া, সামান্য কাজেই হাঁপিয়ে যান, এটাও দুর্বলতার স্পষ্ট লক্ষণ। মাথা ঘোরা বা ঝিম ধরা, রক্তে অক্সিজেন ও আয়রনের ঘাটতি থাকলে এই সমস্যা হয়। সবসময় ঘুম পায় বা মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়। শরীরে এনার্জি নেই, মানসিক দুর্বলতাও বাড়তে পারে। হাত পায়ে ব্যথা বা ঝিনঝিন করা, স্নায়ু দুর্বলতা বা ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে হয়। চোখের নিচে কালচে দাগ, শরীর পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টি পাচ্ছে না। চুল পড়ে যাওয়া ও নখ ভেঙে যাওয়া, শরীরে প্রোটিন ও মিনারেল কমে গেলে এমন হয়। রাগ, অস্থিরতা, মেজাজ খারাপ থাকা, মস্তিষ্কে পুষ্টির ঘাটতি বা শরীরের ভারসাম্য নষ্ট হলেই এমন হয়। যদি এর মধ্যে ৩টিরও বেশি লক্ষণ আপনার মধ্যে থাকে, সাবধান হন। এখনই সময় পুষ্টিকর খাবার খাওয়ার। শক্তি ফেরাতে সেরা ৭টি খাবার। কলা, তাৎক্ষণিক শক্তির উৎস, কার্বস বা পটাশিয়াম থাকায় ক্লান্তি দূর করে। ডিম, প্রোটিনে ভরপুর, চুল, পেশি ও মস্তিষ্ক শক্তিশালী করে। বাদাম, ম্যাগনেসিয়াম ও হেলদি ফ্যাট, এনার্জি বাড়ায়। ওটস, ধীরে হজম হয়, তাই দীর্ঘ সময় ধরে শক্তি দেয়। খেজুর, আয়রন, গ্লুকোজ ও ফাইবার, দুর্বলতা ও রক্তশূন্যতায় খুব কার্যকর। দুধ বা চিয়া সিড মিশ্রণ, ক্যালসিয়াম ও ওমেগা-3 হাড় ও মস্তিষ্কের জন্য শক্তিশালী। সবুজ শাক, আয়রন, ফোলেট ও ফাইবার। এই লক্ষণগুলো আপনার শরীরে থাকলে এখনই সময় সচেতন হওয়ার। আজ থেকেই এই খাবারগুলো খেতে শুরু করুন। আপনার শরীর ও মন আবার ফিরে পাবে শক্তি ও ফোকাস। নিচে কমেন্টে জানিয়ে দিন এই ৭টি খাবারের মধ্যে আপনি কোনটা প্রতিদিন খাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন হেলদি টিপস পেতে NutriVibe Hub subscribe করতে ভুলবেন না।